আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহুদূর জড়িয়ে থেকে আপনাদের দোয়া। শ্রীলঙ্কার দর্শকরা বাংলাদেশকে শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কার সাথে টেস্ট খেলতে দেখতে চায় না। সোশ্যাল মিডিয়াতে তাদের যে পেজ ছিল এবং বাংলাদেশে বড় বড় চ্যানেল যারা সেগুলো পোস্টের নিচে এসে কমেন্ট করতেছে যে বাংলাদেশকে এত ছোট দলের সাথে তারা খেলতে চায় না। শ্রীলঙ্কাটা শ্রীলঙ্কা চায় যে আরো বড় দলের সাথে খেলতে, অস্ট্রেলিয়া, পাকিস্তান বা ইন্ডিয়া বা আপনি অন্য অন্য যেগুলো সাউথ আফ্রিকা, যেগুলো বড় বড় কান্ট্রি আছে তাদের সাথে খেলতে চায়। টেস্ট সিরিজ বাংলাদেশের সাথে খেলতে চায় না, এমনকি কোনো সিরিজই খেলতে চায় না, কারণ বাংলাদেশকে তারা দল মনে করে না। একদম প্রমাণিতভাবে কমেন্ট করেছে খুব সুন্দর করে, একটা না প্রায় পঞ্চাশ ষাট একশো এরকম কমেন্ট আমি দেখলাম যেটা কিছুক্ষণ আগে। তো বিষয় যেটা দাঁড়াচ্ছে দেখেন যে কতটা লেভেল মানুষের নিচে হলে, কতটা ক্রিকেটের ফ্যান ফ্যান বেস কতটা ভ্যালু কম হলে আর আপনি তাদের গ্যালিতে কি করবেন? তারা তো ঠিক বলেছে, শ্রীলঙ্কার দর্শক যারা আছে তারা তো ঠিক বলেছে, ঠিকই বলেছে। কারণ ধরেন আপনার এই এই একটা টেস্ট ম্যাচে যদি তিনশো রান না হয়, একটা টেস্ট ম্যাচে যদি আপনি তিন দিনে শেষ হয়ে যায়, সে টেস্টের কোনো মানে মান থাকে না, মান আর ভ্যালু বলে কিছু থাকে না ওখানে। তো বাংলাদেশ ধরেন মোটামুটি বেশিরভাগ টেস্টই চার দিন তিন দিনে শেষ হয়ে যায়, শ্রীলঙ্কার মাটি তো আরো দাঁড়াতেই পারে না। যদি মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, মোহাম্মদ আশরাফুল সেই সময় একশো ছিয়ানব্বই, সাকিবের সতেরো, আপনি যদি দেখেন যে মুশফিকুর রহিমের ডবল হান্ড্রেড, তো এখন কিন্তু তারাও কিন্তু দলে নাই। যেগুলো আছে এরা ভাই ক্রিকেট খেলার জন্য যায় না, এরা সফর করতে যায়। তবে দ্বীপপুঞ্জ আমার ওখানে ওই ফিতে ক্লিপ ফোটা লিপস্টিক এগুলো কোনো কিছু পাবে না, এদিকে টেনশন নাই। তবে শ্রীলঙ্কার দর্শকরা যে দাবিটা করছে যে বাংলাদেশের সাথে টেস্ট সিরিজ খেলতে চায় না বা কোনো সিরিজই খেলতে চায় না এত ছোট টিমের সাথে, আমি ভাই হান্ড্রেড পার্সেন্ট লজিক আছে। বাংলাদেশের যে খেলার কন্ডিশন, বাংলাদেশের যে অবস্থা, আবার এক বছরের জন্য ক্রিকেটে ফোন মারার জন্য অধিনায়ক দিয়েছে নাজমুল হোসেন শান্তকে। শান্ত বিশ্বাস করেন, আমি যদি কোনো ক্যাটাগরিতে বা মানে মনের কথা এটা আর কি, ড্রিম মানুষের কয় না যে বিসিবির কোনো একটা দায়িত্বে থাকতাম, আমি দশ বছরের জন্য শান্তকে কোনোদিন জাতীয় টিমে নিতাম না, কখনোই, কোনো ফরম্যাটেই না, টেস্টও না, ওয়ানডে না, টি টোয়েন্টি না, কোনো ফরম্যাটে তাকে আমি নিতাম না। এখন অনেকে ভাই শান্ত ভক্ত যারা আছেন তারা হয়তো আমার গালি দেওয়া শুরু করবেন, আপনি হয়তো বা তাকে তাকে দেখতে পান না, এক পেশে ভাবে বলছেন যে এক পাশে ভাবে না, আপনি পারফরমেন্স দেখেন, আপনি প্রত্যেকটা ম্যাচের আপনি পারফরমেন্স বিবেচনা করে দেখেন এবং সেই ম্যাচগুলোর রেজাল্ট দেখেন এবং কতগুলো সে বল খাইছে, কত স্ট্রাইকে, কত টার্গেট ছিল, টার্গেট তিনশো, এখন যদি আপনি দেড়শো বল খেলে একশো রান করেন এটা তো হয় না। টার্গেট হচ্ছে আপনার, যদিও শেষ টি টোয়েন্টি একটা ম্যাচ বিশ বলে ভালো ইনিংস সে খেলছে ঠিক আছে, বাট আমার কাছে আমি মনে হয় ব্যক্তিগত আমি মনে করি শান্ত রিপ্লেসমেন্ট বাংলাদেশের রহরহ অভাব নেই। তবে সহ অধিনায়ক যে মিরাজকে দিছে, এই জিনিসটা আমার কাছে ভালো লেগেছে।
কারণ মিরাজ এমন একজন ক্রিকেটার যে লং টাইম বাংলাদেশকে সার্ভিস করতে পারবে তিন ফরম্যাটই। তাকে যদি একটু সময় দেওয়া যায়, তাকে যদি একটু টাইম দেওয়া যায় এবং তাকে যদি একটু স্বাধীনতা দেওয়া যায়, তার হাতে যে স্ট্রোক আছে, তার যে টেস্ট খেলার এক্সপিরিয়েন্স আছে, তার বোলিং যে কারুকলাম আছে, সেটাও কিন্তু সে কাজে লাগাতে পারবে এবং লং টাইমের জন্য ভালো হবে। ইবাদতকে দলে ফিরানো হয়েছে টেস্ট সিরিজে, যেটা আমার কাছে ভালো লেগেছে। ইবাদত মোটামুটি ভালো বলার বলা চলে। সেই সময় যে রিদমে ছিল ইবাদত, মোটামুটি পাঁচটা উইকেট সে সময় কিন্তু নিয়েছিল, ইংল্যান্ডের সাথে সম্ভবত হবে। তো সেই সময় যে রিদমে ছিল, যে স্পিডে বল করতে ইবাদত দুর্দান্ত লেভেলে ছিল এবং ডিফেন্স থেকে আসছে সে, যে হয়তোবা যেহেতু ডিফেন্স থেকে আসছে, সো তার বডি ফিটনেস যদি আপনি দেখেন আহামরি বেশি ইনজুরিতে পড়ার ধকল নেই তার, সেদিক থেকে কিন্তু মোটামুটি নেওয়া যায়। সতেরো জুন থেকে শুরু হবে বাংলাদেশের প্রথম টেস্ট, যেখানে দেখতে চায় না শ্রীলঙ্কার দর্শকরা, আমি দেখতে চাই না শান্তকে। তো সেদিক থেকে মোটামুটি বিবেচনা করে বলা চলে বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে কি করবে এটা দেখার বিষয়। বর্তমানে ফুটবল জোয়ার চলছে বাংলাদেশে, ফুটবল জোয়ার থামার পরে হয়তোবা টেস্টে মনোযোগ দেবে বাংলাদেশ, যদিও টেস্ট অনলি দেখেন এখন টি টোয়েন্টি যুগ। তো বাংলাদেশ ভালো করুক ভাই, নিজের দেশ গালি দিলেও আমার দেশ, বকা দিলেও আমার দেশ, খারাপ করলেও আমার দেশ, অন্য তো আর দেশ না, কি করব? লাজ লজ্জা হায়া ছায়া ব্লাউজ পেটিকোট সব বাদ দিয়ে দিন শেষে আবার খেলা দেখতে বসি। বেস্ট অফ লাক, সালামু আলাইকুম।